আসসালামু আলাইকুম। কালকে থেকে কিংবা আজকে বিকালে যদি সময় পাই হালি লাগাবো। এখানে চার্জ দিয়ে রাখা হচ্ছে, সার বোনা হইলো। মাটি অনেক ভালো হয়েছে। আমার নিজের এই গাড়ি, সব কিছুই নিজে। আর সবুজ গাড়ি চালাইতেছে। এগুলা সেচ দেওয়া হবে কাল শুক্রবারে। আব্বু সার বুনতেছে, ওগুলাই সেচ দেবো এখন। ওগুলা ওগুলা পানি দিছি, ওইগুলো আর কি লাগাবো। আর এগুলো আজকে নিড়ে কমপ্লিট করলাম, আজকে ঘাস মারার মধ্যে পানি দেবো। হালি লাগানোর জন্য চার্জ দেওয়া হলো আর কি। ওই সামনেও চার্জ দেওয়া লাগবে, জোয়াই নাই, বুঝ জোয়াই নাই বলে আর কি একটু পাশে পড়ে গেলাম।